আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমার একটা গুরুত্বপূর্ণ কমেন্ট, যে অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই আমি জর্ডানে যাব, কিন্তু বোয়েসেলের মাধ্যমে না যেয়ে আমি যদি কোনো এজেন্সির মাধ্যমে যাই তাহলে ওই দেশে কাজ পাবো কিনা বা কাজ করতে কোনো সমস্যা হবে কিনা। ভিডিওটি রিলেটেড হবে, আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনি মূল্যবান কমেন্টটি করবেন। যেহেতু আমি জর্ডান রিলেটেড বিভিন্ন তথ্যবহুল ভিডিওগুলো আপলোড করি। তো ভাই একটা জিনিস বলি, আপনার মূলত জর্ডানে আপনি যদি অরিজিনাল ভিসা পান তাহলে আপনার এ দেশের পুলিশ কখনোই আপনাকে কিছু বলবে না। কারণটাকে আপনার ভিসাই হলো অরিজিনাল থাকতে হবে। ভিসা অরিজিনাল থাকলে আপনি বোয়েসেল আপনার যে কোনো মাধ্যমেই আপনি আসতে পারলে যদি ভিসা আপনার অরিজিনাল থাকে, মানে কোনো ফেক ভিসা না, আপনার যেমন আমরা এসেছি আপনার অরিজিনাল ভিসা নিয়ে, ঠিক সবাই এরকমই আসে। ফেক ভিসা বর্তমানে কোনো দেশেই যাওয়া সম্ভব না, জর্ডান তো অনেক দূরে। তো এরকম ভিসা নিয়ে যদি আপনি জর্ডানে আসতে পারেন তাহলে কোনো সমস্যা নেই আমার জানা মতে। আর বোয়েসেল একটা হলো বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান। জর্ডানে যেগুলো ভিসা হয় ম্যাক্সিমাম ভিসাই আপনার শতকরা সেভেন্টি থেকে আশি পার্সেন্ট ভিসাই আপনার বোয়েসেলের মাধ্যমে হয়। কিন্তু এখানে বোয়েসেল সব দেশ নিয়ে কাজ করে না, আমার জানা মতে হাতে গোনা হয়তো আট দশটা দেশ নিয়ে কাজ করে। তার ভিতরে জর্ডান, উত্তর কোরিয়া, সরি উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া মনে হয় এরকম একটাই। তো এই এরকম হাতে গোনা আট দশটা কোম্পানি নিয়ে কাজ করে, সরি আট দশটা দেশ নিয়ে কাজ করে। তো এইরকমই আপনার জর্ডানে বেশিরভাগ যাদের ভিসা দেয় জর্ডানের একমাত্র বোয়েসেলের মাধ্যমেই। আর আপনি বোয়েসেলের মাধ্যমে যদি আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নেই। বোয়েসেল একটা জিনিসকে যদি বোয়েসেল এজেন্সির মাধ্যমে আসেন কোনো সমস্যা নেই, যদি ভিসা অরিজিনাল হয় কোনো সমস্যা নেই। কিন্তু বোয়েসেলের মাধ্যমে আসতে পারে আপনার ভিসাটি একেবারে পুরো অরিজিনালই পাবেন, কোনো ফেক ভিসা কোনো সিস্টেম নেই। বোয়েসেল একমাত্র বাংলাদেশের বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, এটা মনে রাখতে পারেন। কারণ আমি অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি বোয়েসেলের দালালি করতে, তা না। যদি বোয়েসেলের মাধ্যমে আপনি ভিসা পান তাহলে ভাববেন যে আপনার বিদেশে আপনার যেগুলো কাগজপত্র ডকুমেন্টে যা লেখা আছে যে আপনার থাকা খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে বা বেতন কত সব কিছু এ টু জেড যেরকম লেখা থাকবে ওই রকমই পাবেন, এক চুল পরিমাণ কম পাবেন না। কিন্তু এজেন্সির মাধ্যমে যদি আপনারা জর্ডানে আসেন তাহলে কিন্তু সমস্যা হবে। মানে সমস্যা কেমনটা, যে এজেন্সি যেটা বলে সেটা হয় না, অনেক সময় হয় অনেক সময় হয় না। কিছু এজেন্সি আছে আপনার যেটা বাস্তব সেটা বলে, আবার কিছু এজেন্সি আছে আপনার যেটা হয় না তার থেকে বেশি একটু বলে দেয় যে আপনি ওই দেশে এক লাখ দুই লাখ টাকা কামাই করতে পারবেন, ওই দেশে ইউরোপে যেতে পারেন। ভাই জর্ডান থেকে ইউরোপে যাওয়াটা ঠিক আছে, কিন্তু আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিকে আপনাকে রিলিজ দেবে দিবে না। আর রিলিজ নিতে গেলে আপনার এখান থেকে আবার চার পাঁচ লক্ষ টাকা খরচ হবে, তাহলে আপনি ইউরোপে কীভাবে যাবেন তাই বলেন। তো এই জন্যই অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই জর্ডান থেকে আমি ইউরোপে যাব, বা অনেকেই অনেক কথা বলেন। ভাই সব কিছু সম্ভব, কিন্তু কোম্পানি আপনার যদি আপনাকে যদি অনুমতি বা ছাড়পত্র না দেয় যে এই লোকটা আমার কাছ থেকে যে কোনো দেশে যাইতে পারে, আমার কোনো বাধ্যবাধকতা নেই, তাহলে আপনি যেতে পারবেন। কিন্তু বর্তমানে আমার জানা মতো জর্ডানে বেশিরভাগ কোম্পানি কাউকে রিলিজ দিতে চায় না। একটা রিলিজ দেওয়া মানে সেই কোম্পানি একটা ব্যাক রিপোর্ট, মানে সেই কোম্পানিতে অন্য লোক কাজ না করে বাইরে কাজ করবে। তো এই জন্য ম্যাক্সিমাম কোম্পানিতে আপনি রিলিজ দেয় না। অনেক কোম্পানি হয়তো দেয়, কিন্তু অনেক ঝামেলা, অনেক ব্যয়বহুল সময় লাগে। তো এই জন্যই তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেউ কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টের উপর ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও করার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর একটা কথা বলি, আপনারা একটু কমেন্ট করেন আমাকে, এই জন্য আমি অনেক খুশি, কিন্তু আপনাদের কল ধরতে পারেন না। অনেকে আমাকে মেসেজ করেন, টেক্সট করেন যে ভাই আপনারা কে কোথা থেকে বলছেন বা ও আমার ফোন ধরেন দেখো ভাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কাজ করে খাই, যখনই সময় পাই আপনাদের মূল্যবান কমেন্ট এবং আপনাদের তথ্য যেটা জানতে চান, যদি আমি সেই বিষয়ে জানি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, নিজের পরিবার প্রতি যত্ন দিবেন এবং আমার জন্য দোয়া করুন যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি।